আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সব কিতা কররা, আছইন নি বালা? তো আমরাও সব আলহামদুলিল্লাহ বালা আছি আপনারার দোয়ায়। আর হয়তো আপনারা দেখরা আমরা একটা ছোটো মোটো আয়োজন করছি, টুপাটুপির আয়োজন, সবে মিলিয়া মিরর চকর যা আছইন, ছোটো বড় সবরে নিয়া আমরা নিজর অর্থায়নে নিজর পকেট থাকি টেকা পয়সা তুলিয়া আমরা একটা টুপাটুপির আয়োজন করছি। বিগত রমজান মাসে একটা ইফতারর আয়োজন করছিলাম, আপনারা সবে দেখছইন, আমরা ফেসবুকর মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখছইন। তো তার ধারাবাহিকতায় আমরা আবারও মানে গ্রামর সব মিলিয়া আর কি ঈদ পরে সব এখানো অইতাম মিলতাম এর হিসাবে আর কি আমরা আবার টুপাটুপি এটা করলাম আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা সফল অইছি আপনারার দোয়ায়। আর খুব সুন্দর একটা আয়োজন অইছে, আমরা সফলভাবে সম্পন্ন করতাম পারছি। আর এখানো আমরা যারাও মানে আছি আর কি, সবে মিলিয়া এখানো টেকা পয়সা দিয়া, ছোটো বড় যারা আছইন, 10 টেকা, 20 টেকা, 100 টেকা, 200 টেকা দিয়া আর কি আমরা এই টুপাটুপির আয়োজনটা করছি। তো এরকম আমরা সামনে দিয়া আরও ইলাখান টুপাটুপি হোক আর যত হোক আর কি আমরা করমু, সামাজিকতার মাধ্যমে কিছু কাজ করমু, সামাজিকতার হেল্প যেলা হয়, সবর যেলা সাহায্য সহযোগিতা হয়, আমরা সবর মাধ্যমে এরকম কিছু কাম করার চিন্তাধারা আমরার মাঝে আছে ইনশাল্লাহ। আপনারা সবে দোয়া করবা। আর এরকম সব জাগাত এরকম আয়োজন হোক আমরা চাই। আর আমরা নিজে নিজে ইলাখান যে একটা উদ্যোগ নিয়া করতাম পারছি টুপাটুপির আয়োজন, এটা আমরার লাগি সার্থকতা। এত বড় আয়োজন যে আমরা এত মানে অল্প সময়ের মধ্যে করছি, এটা আমরা অনেক খুশি। আর সব আমরা নিজর আর কি মানে ওরকা ও যে আয়োজন করছি, অল্প কিছু টেকা লাগছে, বেশি টেকা লাগছেও না। এত বড় আয়োজন মানুষে হয়তো মনে করা যে অনেক টেকা লাগি গেছে, কিন্তু আসলে এত টেকা, যত টেকার মানে লাগার কথা, অত টেকা লাগছে না। মানে আল্লাহর রহমত, আমরাও নিজেও মানে স্ট্রেঞ্জ আর কি এই বিষয়টা নিয়ে যে অত বড় আয়োজন, এত বড় খানি করছি, সবর বহুত মানুষর খানি করছি, কিন্তু একবারে অল্প টেকা অই গেছে এত খানির মানে আয়োজন আর কি। তো আমরা আর কি খরচ বাঁচছে কি, ওখানো যে লাকড়ি লাগছে না, বা ও যে ডেগ, বা ও যে কিছু আছে না নি, আসবাবপত্র কিছু জিনিস টিনিস লাগে, এগুলা আমরা মনে করউক্কা, ও যে লাকড়ি আছে, লাকড়ি অনো গেছি, যেন গেছলাম আর কি আমরা বন্ধ, ওখানো গাছ আছে, গাছর তল থাকি লাকড়ি তুকাইয়া বা বিভিন্ন লাখান আর কি লাকড়ি ম্যানেজ করিয়া আমরা রান্ধিলাইছি। বাবুর্চিও আমরা নিজর, আমরা নিজে নিজে রান্ধিলাইছি, বালা বাবুর্চিও আছলা। রমজান মাসে তো একবারে আমরা মনে করউক্কা নতুন যারা আছলাম এরা রানছি। আর আজকের এই রান্দা আসলে একজন প্রফেশনাল বাবুর্চি দিয়া রান্দা অইছে, তবে তাইন আমরার গ্রামর, আমরার সুজন, তাইন মানে প্রফেশনাল বাবুর্চি আর কি ধরা যায়। প্রায় তাইন সব জাগাত বিয়া টিয়াত গিয়া রান্ধইন, সিন্নি উন্নি অইলে গিয়া রান্ধইন তো দিয়াইন। তাইন একজনর লগে আর কি কাম শিখছইন। তো তাইন রান্দা দিলাইছইন, আমরাও সহযোগিতা করছি তাইনরে। শেষমেশ আখনি অই গেছে আমরা, অওয়ার পরে আমরা তো আলহামদুলিল্লাহ, আখনিটা অনেক সুন্দর অইছে, খুব মজারও অইছে। আমরা একটা তরকারিও লগে রাখছিলাম, তরকারিটাও মাশাআল্লাহ অনেক ভালা অইছে। তো আস্তে আস্তে সব আইছইন, সব আছলো প্রথম থাকি, বাদে কিছু রইছিল আর কি, বাদে বাকি আর কি, আরও আচ্ছা আস্তে আস্তে আইছইন, সবরে ফোন দি দি আমরা আনিলাইছি, যেখান স্টার্ট অইযিবো আইউক্কা সবও। আরও ডাকিয়া ডুকিয়া আনছি আর কি, সাইড থাকি যারা আছলা, যারা হুনছইন, অনেকে আছে হুনছইন না, আমরা হুট করি এটা আয়োজন করছি, অনেকে জানইন না, আর অনেকে জানইন। তো যারা জানইন আলহামদুলিল্লাহ সব আইছইন, বুঝছইন নি? আসলে বড় ভালা লাগে আসলে, সবর গ্রামর সব আইছইন, ছোট বড়, ইলাখান একত্রিত অওয়া যায় না কুনু সময়ও। সব বড় মিলিয়া আর কি, ছোট মিলিয়া, ইলা একত্রিত এখন কুনু জাগাত অওয়া যায় না, কারণ এখন খুব এমন এক মানে দিন পড়ছে আর কি, আমরা আপনারা দেখরা সব ব্যস্ততায় যায় কি দিন, আর ইলাখান একত্রিত অওয়া যায় না। খুব খুশি লাগে আসলে ইলাখান একটা আয়োজন করতাম পারছি আমরা সবে মিলিয়া, সবর কষ্ট সফল অইছে। আর সবথেকে বেশি খুশি অইছে আমরা প্রবাসী যারা আছইন, তারা খুব খুশি অইছে আমরা এটা দেখিয়া। আসলে thank you তারারেও। আর আজকে এই পর্যন্ত, আপনারা সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।